নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আমি, সীমা, আমরা অর্ক, আমরা সবাই মিললে এনে বইছি আর কি গাছের তলে। একটু ভালো লাগতেছে না তো সকালে একটু আটাচড়ি করে আইছি, একটু বাড়ির আশপাশে আটাচড়ি করছি এই আর কি। অন দেখি যে শরীরটা একটু দুর্বল লাগতেছে, সীমা স্নান টান করে পূজা টুজা দিয়ে আইছে, অনেক গাছের তলায় একটু বইছি আর কি। সীমা কইতাছে কয় চেয়ারটা মধ্যে ভালো লাগে না চেয়ারও বইয়ে থাকতে থাকতে, তো এই কারণে আর কি অর্ক বেড়াও হগলে ঘুম থেকে উঠছে। আমরা ক্ষেতের যে কাজকর্ম করছে মামা, তো এটি সীমা একটু ঘুরে ঘুরে আপনারা দেখাইব না যতটুকু পারে। আমরা কালু বেটা আপনার ডিউটি শেষ করে মানে আয়া শুইছে আর কি। কালু, কালু, ও কালু,
রাত সারা রাত সজাগ থেকে পরে মোবাইলে থাকে।
কালু ঘুমো ঘুমো ঘুমো, তুমি তো সারা রাত ডিউটি দিছো, ঘুমো। আমরা কালুডারে আছে না মানুষ সীমা মারে,
মারে এর ধরে হের ধরে গেলে মানুষ বাড়ি মেরে ধরে,
মানে শত্রুতামি করে অনেকেই আপনার। কেড়ে জানোই আমার বাড়ির তাই যে রাত্রেবেলা পাহারা দেয়, একবার নাহের মধ্যে বাড়ি দিয়া করে না কা
নাক দিয়া রক্ত বাইরেছে খলখলায়।
না, পশু জিনিস না, এরা কি কেউ মারে কোনছে? গরু বাছুর, এরপরে আপনার ছাগল, যে কোনো পশু পঙ্খী এটিরে মারা উচিত না, কারণ এটি যদি বুঝতো তাহলে তো কোনো কিছু করলই না। হ্যাঁ
বুঝে না দেখি তেরা তো আমরার মতো কথা কইতারে না, এরা বুবা জিনিস দেখি তেরা রে আতুল তারে মাতারে সব কিছু করতারে।
না, তবে তবে এরার বাড়ি যদি অন্যায় করে তো ভগবানও কিন্তু এরার বিচার করব। এই যে কুকুর রে মারণ, এরপরে আপনার গরু বাছুর রে মারণ, এটা মারা উচিত না, হাজার ক্ষতি করলেও মারান উচিত না, কারণ
তাহলে গরুর দিয়ে আগে কেটা জানি খালি বাইরে তো।
আহ।
মারছে।
ওই চোখের দাঁড়িতে গা হয়েছে তো
নেপটা নেব আনছি দিতাম মন তাই।
বাইডিন দিলে বাইডিন
রেডি।
নাটাচড়ি করতেছে।
না শীত শীত লাগতেছে, রোদ দেখে দাঁড়াই। রাত করে গরম করে, কারেন্টটা নেই, কিন্তু আগের মতো অত গরম করে না। সেদিক দিয়ে খেতে দিয়ে ই করে
হ্যাঁ সব লাগাই আলতাছে আস্তে আস্তে।
সব লাগাই আলতাছে। ওখানে তো লাগানোর সময়, কারণ আস্তে আস্তে শীত পড়ে আইব, ফসল শীতের ই হইব, সবজি হইব,
হ্যাঁ ও না না আগাম ফসল অনেক কিছুই লাগাই আলছে আর কি।
লাগাই আলছে, অন্য দিক দিয়ে লাগাই আলছে। আর দাদা ভাই দিদি ভাইরা এদিকে ঈশার বাবা কিছুক্ষণ একটু ভিডিও করছিল। ভিডিও করার পরে তার শরীরটা একটু দুর্বল লাগতেছে, কইতেছে সীমা আমি একটু আবার একটু বাথরুম থেকে আইগা। আর দুই দিন ধরে হ্যাঁ ওই যে পেটটা দিয়ে নামতাছে, তারপরে পেটটাই অনেক কমতাছে না, স্যালাইন খাইতেছে, ওষুধ খাইতেছে। অন কইতেছে সীমা আমি অন বই থাকতেছি না, আমি একটু বাথরুম থেকে আইগে অন গেছে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের যারা ভিডিও দেখেন তারা ঈশার বাবার লেগে আশীর্বাদ করেন, কারণ হ্যাঁ ছাড়া তো সব কিছুই অচল। আমি ভিডিও করে সব কিছুতেই তারে লাগে, তারে না লাগলে তো চলে না। আর আমি একলা একলা কী করাম, এই সংসারের দিক দিয়ে ঘর সামলাইম না, ভিডিও করাম না, ফুলাফান সামলাম, তারপর আমি যতটুকু পারি দাদা ভাই দিদি ভাইয়ের অতটুকু করে করার চেষ্টা করি আর কি। অহন হয়ে গেছে ঘরের ভিতরে, আমি মোবাইলে নিয়েছি। আমার ভিডিও এত এর মতো ভালো হয় না, আমি যেমন পারি তেমন করি। আপনার কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমি আজকে সকালবেলা মিটুরে স্নান করাইছি, স্নান করে এদিকে রাখছি। মিটুরে সবসময় সকালবেলা স্নান করাই আর কি, সব সময় সকালে স্নান করে, আমিও যখন স্নান করি তারা স্নান করালে আর কি আর অভ্যাস হয়ে গেছে। আর পাখিরা তো গরম বেশি, আমি তো যখন স্নান করেছি আবার দুপুর ঘরে নিলে ঘরের ভিতরে আবার একলা একলা এই যে কোটটার ভিতরে জল দেখছেন, এটার মধ্যে আবার স্নান করার চেষ্টা করে। পরে আবার আমি জলটা পাল্টাই দিই। মিঠু আবার কথা শুনতেছে, মিঠু ঠান্ডা লেগে গেছে, মিঠু আয় মিঠু ঠান্ডা লাগছে।
হ্যাঁ খেদাইতেছে কি দা দেখছে মনে হয়। মিঠু আমরা খেতে পাখি ঢুকছে, খেদান দাও, খেত খেত খেদান দাও। আয় মিঠু, মিঠু মিঠু খাওয়ান দান লাগবো আর কি। এনে জল রেখে দিছি, আর আমি গুটি দি ভিজাইয়াম, গুটি দি ভিজাই মিঠু খাওয়ান দিয়াম। আর আমরা রান্নাঘরটা এদিকে মাটি দেওয়া হয়েছে, আর মাটির আর কি বাইরে দেন লাগবো, বাঁশ দিয়া বাইরে সমান করে তারপরে আর কি রান্নাঘরটা লেখন লাগবো আর কি। আর এদিকে তো দেখছেন এই সব কিছু পরিষ্কার করে আছে ঘাস। এই সাইডটি বেডটি আর কি মাটির ই করছে, মাটি ওখানে একটু নরম মাটি লাগিয়ে তাই আর কি। কালকে যে মামারা ই করছে, মাটির সময় কোদাল দিয়ে কোবাইছে, তখন কইছে মাটি খালি নিজ বাড়ি লেগে তাই জ্বর জ্বর হয়েছে না এখন, নাহলে আগের বার তো জ্বর জ্বর আছেন মাটি দিয়ে সাথে সাথে একেবারে ই হয়েছে, ঘোরা হয়ে গেছে, না এটি চাক্কা চাক্কা হয়ে গেছে আর কি মাটিগুলো। আর এই সাইডটি আছে আজকে আইতো না মামারা, আচ্ছা শুক্র শুক্রবার তারা বলে আছে কি আর কি মসজিদে নামাজ পড়ান লাগবো, তাই আজকে তারা আইতো না, কালকে আইব। আর এই ফুল গাছটি কাইটটা কাইটটা আর কি করন লাগবো, কাইটটা বলতে ছোটো ছোটো কঞ্চা দিয়া খোটা দেওয়ান লাগবো, খোটা দিয়া পরে আর কি লাইন বাই লাইন লাগানি লাগবো। এই এদিকে দিয়ে তুলসী গাছ এসে দিয়েছে, তুলসী গাছটা চোখে হয়ে গেল। দেখি এদিকে কোথায় জানি একটা তুলসী গাছ দেখছি, এই যে তুলসী গাছটা, এটা মনে হয় আমি লাগাইছিলাম তুলসী গাছটা, এই যে আমার মনও নাই গে তুলসী গাছটা। ও আমরা তুলসী গাছ মেদিটার মধ্যে তুলসী গাছটা যেন মরে গেছে গা, মানে এই তুলসী গাছটা পরা যায় হেটার মধ্যে রুয়ে দিয়ে আমার কি হেটা যদি মরে যায় গা। আর এদিকে নাইলা নাইলা গাছটি দেখতেছেন, এই নাইলা গাছটিও উগরে এলবো কালকে, উগরে আর কি জায়গাটা সাফ করা হইব। এখন কিন্তু জায়গাটা কিন্তু অন্যরকমই সুন্দর দেখা যাইতেছে। আগে জানি কিরকম একটা রাখছেন, পরিবেশটাই জানি খারাপ লাগছে, এখন পরিবেশটাই কিন্তু একটা সৌন্দর্য ফুটতে গেছে। আর এদিকে দেখতেছেন যে আবাজাবাটি এটিও কালকে সাফ করে এলবো। ফুল গাছের ডাল দিয়ে আর কি কয়েম ছাটাই দিত, একবার সবগুলো ডালই কয়েম ছাটাই এলতো, পরে আবার ফুল ফুটবো, যদি ছাটাই যদি না দেওয়া হয় তো তেড়ে বেড়ে হয়ে থাকবো, ভালো লাগতো না এই জায়গাটা। সেই ফুল গাছটি ফুল গাছটা কাটতে দিতে কই আমার কি। আর সাইডে ময়লাটি দেখতেছেন, এইটি জঙ্গলে মামার আর কই আমি এটি সাফ করে দিত, তাহলে আর কি জায়গাটি সুন্দর লাগবো আর কি। আপনাদের সাথে টুকটাক সকালবেলায় আমি গপ্পর মধ্যে শুরু করে দিলাম। তো দাদা ভাই দিদি ভাইরা টুকটাক আর কি যা যা কি কি করাম আর কি এটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যাইতেছি আর কি বাড়ির পিছনে, যা দিই কোনো পাতা টাতা বসছি নি, দুপুরবেলা কয়েকটা পাতা আর কি ঝাড়ু দিয়ে থুই দিই। এখন তো আমরা লাকড়ি দিয়ে রান্নার লাগবো, কারণ চুলা যে সময় পাতা হইব ওই সময় লাকড়ির মধ্যেই রান্দাম, গ্যাসের চুলা তো আর রান্ধতাম না, লাকড়ির চুলা রান্ধাই কিন্তু অন্যরকম একটা মজা। দেখা যায় আজকে একটু পাতা কম পড়ছে। এদিকে বাঘের পিছনে কত মানুষ যে পাতা পড়ে, অমিতের মা, রাঙ্গা দা, আর হলো মামি, প্রায় সময় আমিও পাতা পড়ি। বাঘটা তখন সবারই একটু না একটু কিছু না কিছু হেল্প সাহায্য হয়, লাকড়ির অভাব করার লাগে না পাতার। এই মামা ঘাস কাটতেছে, এই যে দেখেন মামা গরু লেগে ঘাস কাটতেছে। মামা ঘাস কাটতেছুন?
হ্যাঁ
গরু আছে আপনার অন কয়টা? দুই দিয়া তিন দিয়া দুধ দে?
ইন্ডিয়া না একটা গা ভরব কিছুদিন
ও
ভালাই আসুন আপনারা।
আছে, আপনি তো নাই না, আগে তো আইতাই দেখ।
সবাই এই ভাই না আপনি একবার বেড়ালেন না একদম বেড়ি আইলেন।
হুম আরে যাইতাম, যাই হেদিক তো যাই, একাল সেই মাথাতে কলা গাছটি আছে না আপনার এন দেয়া, সেই পর্যন্ত যাই মাছ মারে দে। পরে আমি প্রায় সময় হিন্দা যাই, এই সময় তো যায় একা শৈল টোল ভিজাতে জলের উপরে দিয়ে যায়। পরে
তাহলে আমরা আমার স্যার বাড়ি শান্তি টান্তি যাওয়া লাগবো না। হ্যাঁ
এটা লেগে যায় আপনি যে ওখান তো পথ ঘাট শুকাইতে আছে, ওখান যায় আপনি, আপনার কথা দিছি।
তোকে একদিন কোথায় পাই না আমার মেয়ে হবে ন, মেয়ের আবার বাচ্চা হবো দোয়া করুন যে।
হ্যাঁ আবার বাচ্চা হইব, ভালো হয়েছে।
হ্যাঁ
আগে দেখি মেয়ে আছি।
আগেরটা মেয়ে আছি
ও তো ভালো হয়েছে।
মানে আল্লাহ যে দিতে
ও আচ্ছা যাই এমনি আরেকদিন আপনারা কথা দিছি, এই যাইতাম যাইতাম কই রে ই হয় না, পথ ঘাট একটু শু আসতে যাই এমনি।
কথা তো দিছুনি ওই তো শ্বশুর বাড়াও না আছে
আরে হ্যাঁ শরীর ভালো না, দুই দিন ধরে পাতলা পায় না, জ্বর, মাথা লয়ে উত্তরে না।
আমার শরীর ভালো না মামা।
তুমি নিজে ডাক্তার বেটা আগস্ট এটা চিকিৎসাটা করে রাখবা।
না ওই যে আপনার পরশু দিন থেকে ধরছে বুঝছো, ধরে মামা পরে আর সারিয়া কথা কয় না।
হ্যাঁ এটা ঠিক আছে।
সকালে যাই মামা, সকালে আপনার আজ কয়দিন ধরে যাইতাছি না আর কি, আপনার শরীরটা যে দুর্বল।
এই জায়গাটা কিটা দিছো?
এটা তো এই যে কালবা ই আছে বাহ আছে আরো বেড বাহির হয়েছে কুবানির সাইটিয়া বা হচ্ছে হগলে আমার তো গাড়ি আয় না।
ও ও না গাড়ি তো হয়তো মরিচ দিবা।
ওই মরিচ এরপরে মূলা ডেঙ্গা ব্যাগটা মিলাই দিয়ে আমার
না ব্যাগটা মিলাই দিলে তো বলা খাওয়াটা চলবো না।
খাওয়াটা চলবো মামা।
তো তো তোর বিরাট দোষ।
হ্যাঁ বিরাট দাম।
কষ্ট হইলেও নিজের হাতেরটা তো যে কোনো সময় খাওয়ান যা।
হ্যাঁ খাওয়ান যায় মামা। হুম আনিক কো।
আমি অনেক বাড়িতে আছে ন দোয়ান তো আয় আছে, এটা হুসতো না যাইছি নি টাকা টাকা তিন চার দিন তাকে একটা চাকরি ইন্টারভিউ দিয়ে আইছে, দেওয়া যাক কি তাও।
হুম কাল গেছি না আমার দোয়ানো বিয়ালে কইছে ও এটা তিন চার হাজার টাকার চাকরি বা এটা কিতা করবাম
হ্যাঁ এটা না এই চাকরি আমার বাড়িতে তখন বল এরপর কাজে।
বাড়িতেই বালা। আরে হ্যাঁ সকাল আটটার সময় গেছে, আবার রাতের আটটার সময় আইছে।
হুম হুম গুরুত্ব আছে, একদিনও বিঘাত করছে না।
না হ্যাঁ তো এক হইল গিয়ে সৎ মানুষ, দ্বিতীয় দ্বিতীয় কথা হইল গিয়ে হ্যাঁ মানে একজনকে কথা দিলে কথাটা রাখে।
হ্যাঁ সৎ মানুষ, হ্যাঁ সৎ মানুষ। না আল্লাহ যদি এর একটা বাউলো দোয়া করিও। হ্যাঁ সৎ মানুষ, এই যে দোয়া ন হাম যদি নেই বেড়া দেখে সব বয়াতে বেড়া যাইছে কালে বেড়ানি এলাই দোকানদারি করছে, কিন্তু সাইকিয়া বেল লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ন কালো যাইয়া কোনো দোকান ভাইয়া আসিন কিতা কিতা বিক্রি করে এটা করে বুঝাই দিয়েছে।
হ্যাঁ
এই কথাটা যাতে না কই তারে যে গেছে গা আমারে কিছু বেল লাগাইয়া কইয়া যাইল না, কইয়া যাইছে কইয়া হ্যাঁ ইন্টারভিউ দুইবার দিছে যে দুইটা চাকরি কিন্তু তাই তো বাবা না।
একটু বোঝা গেল না। না হ্যাঁ চেষ্টা করতেছে, রিজিকের মালিক যে বেটা সেই বেটাই ফয়সালা করবো।
হ্যাঁ চেষ্টা করতেছে হ্যাঁ হ্যাঁ এই দে কর্ম লাগিয়া চেষ্টা করতেছে।
হ্যাঁ
অনশলটা কেমন লাগে?
দুর্বলই লাগে বুঝছো। আর
তো দাদা ভাই দিদি ভাই এতক্ষণ তো দেখলেন ইশারা হয়ে মামার সাথে একটু কথা কইলো, সুখ দুঃখের আলাপ, মামা ছেলের কথা গপ্প বলো আর কি। মামা ছেলেটা চাকরি ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করতেছে একটা চাকরির লেগে, ভালো চাকরি লেগে আর কি। আর মামা ছেলেটা খুবই ভালো আর কি। এখন হ্যাঁ এদিকে আইসে, আমি ওদের পিছন দিয়ে আইসি, হ্যাঁ আইসে আমার সাথে সাথে। এখন যে কি স্যালানটা খাইছে সবটা,
স্যালাইন অর্ধেকটা খাইছি।
অর্ধেকটা খাইছো তো হেটা খাইয়া লাগা, স্যালান খাইলে খাওয়ানি লাগবে তোমার একটু পরে পরে, স্যালান না খাইলে তো শরীর আরো দুর্বল লাগবো।
স্যালাইন এটা স্যালাইন একটু পরে ওরে কাল তো কালকা বুঝো না, মানে সংসারের দায়িত্বটা তো আমার উপরে, না যাইলেও তো হয় না।
হ্যাঁ
কালকা পরে দোয়ানো গেছি সন্ধ্যার আগ গানো আর কি, গিয়া কতক্ষণ আসলাম, গিয়া চার পাঁচশো টাকা বেচছি। যাই হোক বাড়িতে বসে থাকলে তো চার পাঁচশো টাকা বেচছে অত বিশ পঞ্চাশ টাকা তো লাভ হয়েছে। এরপরে দোকানটাও খোলা রয়েছে এই কয়েকদিন দোকানটা এই যে মার অসুখে, এরপরে আবার গেলাম পূজাত ডাক্তার দেখাইবার মারে, এইটা এইটা করতে করতে না একটা দোকানও মনে করো যে দোকান এমন একটা জিনিস, এটা গ্যাপ দেওয়ান যায় না, গ্যাপ দিলেই বেল লাগে ওরে।
য
আর অতীতপুর বাজারে তো দোকান হয়েছে মেলাটা, যদি এক দুটা দোকানে তো তাহলে একটা কথা আছে না, এক দুইটা না তো ওইসে তো বারো তেরোটা মনে হয় না, তাহলে
হ্যাঁ সমস্যা কিতা না, এই যে দুই কয়েকদিনের ভিতরে আর একটা হয়েছে, তেইশটা হয়েছে মোট ফার্মেসি,
তেইশটা। ভগবান একটু আনি তো বাজারটা তেইশটা।
তেইশটা ফার্মেসি।
আর যে বারারটাতে গেছিলাম কত বড় বাজারটা, কিন্তু ফার্মেসি কম দেখছিল না।
হ্যাঁ হ্যাঁ
আর আর আমরা অতীতপুর বাজারটা কি তো অতীতপুর বাজারটা তো শুরু, এটার মধ্যে ও খালি ফার্মেসি আর ফার্মেসি।
তেইশটা ফার্মেসি। হ্যাঁ
তো মানুষ ব্যবসা করে কি খাইব, এক জায়গাতে যদি খালি ফার্মেসি লইয়ে বইতে আর কয়টা লোকই আয় অতীতপুর বাজারটা।
আমরা বাঙালির সিস্টেমটা এরকম, যে যেটা ধরে এটা শেষ না দেখে ছাড়ে না।
হুম এটাই তো।
মনে করো তুমি আজকে একটা যে কোনো ব্যবসা করলা, হাজার বারোশো রোজ ইনকাম করবা, দেখবে তোমার সাথের ঘরের লোকে কইব যে না আমিও একটা দিয়াম, হ্যাঁ দিতাস। কিন্তু এমন মানে মানুষ মনে করে যে না হ্যাঁ এটা দিছে আমি আর একটা দেওয়ার চেষ্টা করি, এরকম না। আমরা যখন মনে করুন দুই হাজার, আমি যখন দুই হাজার তেরো সালের জুনে দোকান দিছি, তখন আমার পুঁজি আছে না আপনার মাত্র চব্বিশ পঁচিশ হাজার টাকা। এই পুঁজি দিয়েই কিন্তু আমি অন পর্যন্ত আইছি। তো সাত আট বছর পর্যন্ত ব্যবসা যে করছি অনায়াসে প্রতি মাসে।
এই সময় আমরা ছোটোর থেকেই আস্তে আস্তে একটু বড় হয়েছিলাম, পরে সময় আগুনটা লাগছে, এই সময় আমরা ধ্বংস হয়েছি।
হ্যাঁ আর অনেক, হ্যাঁ
আগুন লাগার আগে পর্যন্ত কিন্তু আমরা দিব্যি বেলা আসলাম। হ্যাঁ,
কোনো আগুনে মানুষরে উপরে তুলে আর কোনো আগুনে মানুষরে নিচে বাইর করে।
আর কোনো আগুন আমরা নিজ পাইনি, আমরা নিজ বাই নিছে।
আমরা
আগুন এমন আগুনই লাগছে আমরা ভগবানের নিজ ভাই একটা তলায় দিছে।
হয়তো আমি
অন কোনো কিছু টাকা কিন্তু ধরা যায় না, আমরা টাকা ধরা যায় না।
টাকা ধরা দিব কইতে, আ মনে করো
ব্যাগটা তো এই যে এন্দা ডিফা হেন্দা ডিফা দিতে দিতেই শেষ হয়ে যায়।
মানে মনে করো যে এই যে সংসারও কি পরিমাণ খরচ হয়, আজকাল মাছ কিনতে গেলেও লাগে তোমার দুই তিনশো টাকার কমে মাছ কিনে না।
এই তো বাজার করতে গিয়ে এই তো হিমশিম খাওয়ার লাগে।
এক
বাবা নুডলসটা খাও গো যাও, তুইও নুডলস সিদ্ধ খা, তা আবুও নুডলস সিদ্ধ খা।
অর্ক
হুম খাইতে ভরতে বউ সিরারি ভিজাতে হয়েছে। হ্যাঁ
চাটা খাই আগে খাই
কুত্তা এনে যান এনে যান এনে যান লে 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 লে
গরু ঘরে দেখা না না গরু ঘরে দেখ জুতা দি যা। হ্যাঁ তুই মিষ্টি লাগে বিস্কুটটি
না, আমি তো বিস্কুট খাইতাম না।
শক্ত
তাও দিছ এর ওরা আছে দুইটা দিছ না,
বুঝছে
হ্যাঁ বিস্কুট বিস্কুট গেলে
থাক।
যাস না
খাইলাও খাইলাও।
বিস্কুট খাইবে? খাইতে
দিব না দিব না, খাইলো পঞ্চাশ টাকা।
খাইলো নুডলসটা খাইলো দিদিয়া।
এর খাওয়া শেষ। কালোস
এই যে পাখি আছে।
দেখ গেছে দিদি নিছে নি জুতা, দিদি জুতারি গরু গরু মা হালে সামনে হয়েছে তোর দিল হয়ে গেছে গা।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, একটু চাটা খাও। হ্যাঁ, খাইতারো না?
যায় না।
যায় না কে রে? আমার অসুখ, তোমার অসুখ।
একটু পানি
হ্যাঁ,
একটু পানি
জল খাইবা? উঠে বউ। কাইন্দ না, কাইন্দ না।
বিস্কুটটা যায় না,
হ্যাঁ,
বিস্কুটটা গিলতাই না।
হুম হুম, আমারও শরীরটা ভালো না।
আমার কেমনে দেখতে পারলাম না রে,
ও বেটে, কান্দ না,
আমার কেমনে দেখতে পারলাম না রে।
কান্দ। হুম।
মা তোরে কি দাঁড় বাদ দিয়ে আমি আমার অঞ্জনটা তোরা তো দিয়ে গেলাম। আমার শরীরটা তো রে।
আচ্ছা সে তো অন্যথা কোনো চিন্তা ভাবনা করুন না দিন।
আমি অঞ্জনে তোর অঞ্জন
<laughs> শুয়ে দাও।
ঈশা, ঠাম্মার মাথাটা হাতে দাও মা। মা তুমি মনটারে শক্ত করো, বুঝছো? ঈশা আছে, অর্ক আছে, সীমা আছে, সবাই আছে, তুমি চিন্তা করো না মা। বাবা, ঠাম্মার আঙ্গুলটি একটু টাইনে দাও শোনা। সবাই সবার কাজ লয়ে ব্যস্ত গো, আমি আর সীমা ছাড়া আর কেউই নাই, বেহের বেহের কাজ লয়ে ব্যস্ত। আমার তো শরীরে ভালো না। এটা কইও না মা, মনটারে শক্ত করো গো মা, মনটারে শক্ত করো।